একটা কেয়ারলেস ছেলে কিভাবে মুহূর্তের ভেতরেই দায়িত্ববোধটাকে নিজের ভেতর ধারণ করে, নিজের চোখের সামনে বাবার তিলে তিলে গড়ে ওঠা সমস্ত কিছুকে ধ্বংস হতে দেখে সে নিজে কিভাবে পরিবর্তন হয়, ঢাল হয়ে বাবার পাশে দাঁড়ায়। তবে এই সমস্ত কিছু তার জন্য খুব একটা সহজ ছিল না। তাকে এর প্রতিদানে হারাতে হয়েছে অনেক কিছু, দিতে হয়েছে অনেক মাসুল। আর তার এই পথ চলাতে কতটুকু বেগ পেতে হয়েছে তাই দেখব আমরা আজকের গল্পে। চলুন তবে বেশি দেরি না করে আজকের গল্প শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা ভিনসেন্ট গ্রুপ অফ কোম্পানির মালিক ভিনসেন্টকে দেখতে পাই। এই কোম্পানিটা এই শহরের সবচেয়ে বড় কোম্পানি। ভিনসেন্টের আদুরের ছোট ছেলের নাম হলো জুমান, আর ভিনসেন্টের দুই পাশে দুইজন ছেলেকে দেখতে পাচ্ছেন। এরা তার বড় দুই ছেলে। বাম সাইডে আলফান আর ডান সাইডে চুজি। আলফান একজন ডক্টর, সে তার শ্বশুরের হসপিটালেই ডাক্তারি করে। তার ওয়াইফও তার সঙ্গে এই একই হাসপাতালে আছে। জুমানের আরেক ভাই বিজনেস করে। তাদের বাড়িতে তার ছোট বোনের বিয়ে নিয়ে তখন তোড়জোড় চলছে। এই বিয়ের সমস্ত দায়িত্ব পড়েছে জুমানের চাচার উপর। এই চাচার ওয়াইফ আবার মেয়র, সেই সুবাদে সে ঘুষের কারবার চালায়, অর্থাৎ অন্যের টাকা ঘুষ নিয়ে নিজের পকেট ভর্তি করে। এদিকে জুমানকে পাঠানো হয়েছে বিয়ের কিছু জিনিসপত্র কেনার জন্য। এমন সময় জুমানকে তার বড় ভাবি কল করে, আর জুমান ফোনে কথা বলতে বলতে মার্কেটে আসা যাওয়া করা মেয়েদেরকে এদিক সেদিক দেখতে থাকে, ইয়াং বয়সের ছেলেরা যেমনটা করে আর কি। তবে ওপাশ থেকে ভাবি বুঝতে পারে তার দেবর কি করছে। তখন ভাবি বলে, এদিক ওদিক তাকানো বাদ দিয়ে দ্রুত যা কিনতে পাঠিয়েছি কিনে নিয়ে বাড়িতে আসো। এরপর জুমান কেনাকাটা করার জন্য এটিএম থেকে টাকা তুলে বাইরে দাঁড়িয়ে গুনছিল। এমন সময় তার ছোট্টবেলার বন্ধু মোশতাক তার সামনে এসে হাজির হয়। দুজন তখন দুজনকে দেখে অনেক খুশি হয়। তো যাই হোক, মুস্তাক তখন বলে, চল দোস্ত, তোকে আমার বিএমডব্লিউ গাড়িতে করে একটা জায়গায় ঘুরিয়ে নিয়ে আসি। এই কথা শুনে জুমানও সব কাজ বাদ দিয়ে তার বন্ধুর সঙ্গে একটা বারে আসে। সেখানে আড্ডা দিতে দিতেই জুমান তার বন্ধুকে জিজ্ঞেস করে, তুমি তো দেনাদারদের ভয়েই শহর ছেড়ে পালিয়ে গিয়েছিলে, তাহলে এখন এত কোটিপতি হলে কি করে? এসব বিএমডব্লিউ কার, নামি দামি বার, কি থেকে কি করলে? তখনই মুস্তাক হাসতে হাসতে বলে, আমাকে কিছু বন্ধুরা টাকা দিয়েছে বিজনেস করতে, সেই টাকায় বিজনেস করি, একটা গার্মেন্টস ফ্যাক্টরি তৈরি করি, আর সেই লাভেই আজ আমি কোটিপতি। এখন আমি চাইলে তোমাকেও মুহূর্তের মধ্যেই তুড়ি মেরে কোটিপতি বানিয়ে দিতে পারি। তখনই জুমানের মনে পড়ে তার বোনের বিয়েতে যেতে তার অনেক দেরি হয়ে যাচ্ছে, তাই সে দ্রুতই সেখান থেকে বেরিয়ে পড়ে। কিন্তু তার শেষ রক্ষা হয় না। মাঝ রাস্তা আসতেই পুলিশ তার গাড়িকে দাঁড় করিয়ে দেয় আর চেক করতে থাকে যে তারা নেশা করে গাড়ি চালাচ্ছে কিনা। এদিকে এত সময় জুমানের বোনের বিয়ের কাজ সম্পন্ন হয়ে যায়। কিছুক্ষণ পর জুমান ফুল নিয়ে বাড়িতে ফিরে আর তার বোনকে বিবাহিত জীবনের শুভেচ্ছা জানায়। কিন্তু তার বোন এটাতে অনেক রাগ করেছে। ঠিক টাইমে সে কেন তার বোনের বিয়েতেও অ্যাটেন্ড করতে পারেনি। জুমান তার বোনকে এটা সেটা বলে তখন মানিয়ে নেয়, আর তার বোন আর দুলাভাইয়ের সঙ্গে একটা সেলফিও নেয়, কেননা বিয়ের সময় তাদের দুজনের সঙ্গে তার কোনো ছবি নেই।
ছবি তুলে বাইরে বের হতেই দেখে জুমানের বাবা আগুন বরাবর রেগে তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। এমন নিকম্ম একটা ছেলে, কোনো একটা কাজও তাকে দিয়ে ঠিকঠাকভাবে হয় না। এমন পরিস্থিতিতে জুমান কি বলবে কোনো কিছুই বুঝতে পারছিল না। তখন জুমান দৌড়ে এসে তার বাবাকে একটা চুমু দিয়ে I love you বলে সেখান থেকে পালিয়ে যায়। আর তার বাবাও তাকে আর কোনো কিছুই বলতে পারে না। পরের দিন সকালবেলায় জুমান তাদের গাড়িটা ধুয়ে মুছে পরিষ্কার করছিল। এমন সময় তার ভাই এসে বলে, কেমন ভাই তুই, বোনের বিয়ের দিনে তোর কোনো খোঁজ নেই? তখন জুমান বলে, আরে তোমার মতো তো নই, এমপি হওয়ার নেশায় বাবা সত্তর লাখ টাকা হাওয়া করে দিয়েছ। এত টাকা থাকলে আমি ভালো একটা বিজনেস দাঁড় করিয়ে নিজের পজিশন এতদিনে পাল্টে দিতে পারতাম। এই দল থেকে তার বড় ভাইও বাদ গেল না, সেও এসে জুমানকে অ্যাডভাইস দিতে শুরু করে। এমন সময় বড় ভাবি এসে বলে, আজ বাচ্চাদেরকে ভ্যাকসিন দিতে যেতে হবে। এই কথা শুনে জুমান বলে ওঠে, না না আজ আমি পারবো না, আজ আমার অন্য কাজ আছে। ভাবি তখন জুমানকে বলে, উফ, এমন কোন রাজকার্য সারবে শুনি যে এত ব্যস্ত হয়ে আছো? দেখতে দেখতেই সেখানে তখন বাড়ির সিকিউরিটি গার্ড আসে আর সেও জুমানকে ফ্রিতে অ্যাডভাইস দিতে শুরু করে। বুঝতে পারছেন জুমানের অবস্থাটা কি। এরপর সবাই সেখান থেকে চলে যাওয়ার পর জুমান তাদের বাড়ির কুকুরটার দিকে তাকিয়ে বলে, কি তুই আর বাদ যাবি কেন, তুইও ফ্রিতে কিছু অ্যাডভাইস দিয়ে দে। এই কথা শুনতেই বাড়ির কুকুরটাও দুবার ঘেউ ঘেউ করে ওঠে, হয়তো সেও কোনো অ্যাডভাইস দিয়ে দিল। এর কিছুক্ষণ পর জুমান তার বড় ভাবির সাথে বাচ্চাদেরকে নিয়ে হসপিটালে আসে। তার ভাই যে হসপিটালে কাজ করে সেই হসপিটালে আর কি। এরপর সে তার ছোট ভাবির সঙ্গে দেখা করে কথা বলে। ছোট ভাবির রুম থেকে বের হতেই দেখতে পায় তার ছোট ভাবির বাবা হসপিটালের অন্যান্য ডাক্তারদেরকে ডেকে জুমানকে নিয়ে সমালোচনা করছে। জুমানকে অপমান করার জন্য সবার সামনে বলে, ভিনসেন্ট পরিবারের সবাই কোনো না কোনো বড় পজিশনে আছে, কেউ ডক্টর, কেউ বা নিজের বিজনেস চালায়, শুধু এই একমাত্র নিকম্মা ছেলে হচ্ছে জুমান, যে কিনা কোনো কাজই করে না, বসে বসে শুধু তার বাবার অন্ন ধ্বংস করে। এসব কিছু দেখে জুমান তার অপমান সহ্য করতে পারেই না, তাই সে একটা বাহানা করে সেখান থেকে চলে আসে। অন্যদিকে ভিনসেন্টকে দেখা যায় তার বন্ধুদের সঙ্গে গাড়িতে করে কোথাও একটা যাচ্ছে। সেই সময় সে বলে ওঠে, আমি একটা প্লট কেনার জন্য অ্যাডভান্স টাকা দিয়ে রেখেছি, আমার বড় স্বপ্ন ওইখানে একটা অ্যাপার্টমেন্ট বানাবো আমি। কথায় কথায় এই প্লটের বিস্তারিত বললে ভিনসেন্টের বন্ধু গাড়িটা সেখানেই দাঁড় করাতে বলে আর তাকে জানায়, তুমি যেই প্লটটা কিনতে চাচ্ছ তার মালিক মারা গেছে এবং তার ছেলেরা এই প্লটটা বিক্রিই করতে চায় না। এই কথা শুনতেই ভিনসেন্ট সেই প্লট মালিকের বাসায় আসে এবং তার বড় ছেলের সঙ্গে কথা বলে। ভিনসেন্ট বলে, আমি তোমার বাবাকে এই প্লট নেওয়ার জন্য অ্যাডভান্স টাকা দিয়েছি। এই কথা শুনেই সে বলে, আমি আপনার অ্যাডভান্স করা টাকা ফিরিয়ে দেব, কিন্তু কখনোই আমি এই প্লট বিক্রি করব না। এই কথা শুনে হতাশ হয়ে ভিনসেন্ট সেখান থেকে বেরিয়ে আসে। কিছুক্ষণ পর মালিকের ওই ছেলে, আমার বাবা আপনাকে দশ একর প্লট বিক্রি করেছিল, আমি আপনার কাছে পুরো পঁচিশ একর বিক্রি করতে চাই। আপনি যদি পুরো প্লট কিনেন তাহলে আমি পুরোটাই আপনার কাছে বিক্রি করে দেব।
এই কথা শুনে ভিনসেন্ট তো অনেক খুশি হয় এবং এই পুরো প্লট কেনার জন্য তাকে টাকা দিয়ে দেয়। এদিকে জুমান তার বাবার সাথে গাড়িতে করে কোথাও একটা যাওয়ার সময় তার বাবাকে বিভিন্নভাবে প্রশংসা করে পটাতে থাকে। এত প্রশংসা শুনে জুমানের বাবা বুঝতে পারে জুমানের কোনো একটা কিছুর প্রয়োজন। তাই সে সরাসরি তার ছেলেকে জিজ্ঞেস করে, এত ভূমিকা না করে কি প্রয়োজন সেটা বলো। তখন জুমান বলে, বাবা আমার একটা বাইক লাগবে, আমাকে একটা বাইক কিনে দাও। জুমানের বাবা বেশ অবাক হয়ে বলে, কার থাকতে তোর আবার বাইক লাগবে কেন? এ কথা শুনে জুমান বলে, না না আমার বাইকই চাই, এই কাচের ভেতর গাড়িতে বসে আমার আর ভালো লাগে না, খোলা আকাশ দেখব, বাতাস থাকবে, আমার বাইকই ভালো। জুমনের বাবা তার কথায় রাজি না হলে পরদিন সকালে আবারও জুমান তার বাবাকে পটাতে শুরু করে, তার সমস্ত কাজ করে দেয়, শার্টগুলো আয়রন করে গুছিয়ে দেয়। এক পর্যায়ে জুমানের বাবা তার উপর খুশিও হয় এবং তার আবদার মেনে নেয়। সে বলতে থাকে, তুমি বাইক কিনতে পারো, তবে এটা প্রমিস করো যে কখনো হেলমেট ছাড়া বাইক চালাবে না। যাও, তোমার পছন্দ মতো বাইক কিনে নিও আর বিলটা আমার অফিসে পৌঁছে দিও। এই কথা শুনতেই জুমান খুশিতে তার বাবাকে জড়িয়ে ধরে। তো যাই হোক, যখন ভিনসেন্টের কাছে তার ছেলের বাইক কেনার বিলটা আসে তখন তো সে পুরোই হতবাক হয়ে যায়। বিলটা ছিল পুরো আঠারো লাখ টাকার। যখন জুমান বাইক চালিয়ে বাড়িতে ফিরে দেখতে পায় বাড়ির সবাই তার জন্য বাইরেই দাঁড়িয়ে অপেক্ষা করছে। বাড়ি ফিরতেই জুমানকে সবাই ধুয়ে দিতে শুরু করে। তখন জুমান খুব ভাব নিয়ে বলতে থাকে, আরে আমার বাপের কি কোনো অংশে টাকা পয়সা কম আছে যে আমি কম দামি গাড়ি কিনবো? আমার বাপের একটা স্ট্যাটাস আছে না? মূলত জুমানদের পরিবার ছোটোখাটো হলেও বেশ প্রভাবশালী আর অর্থবিত্তবান একটা পরিবার। এই কথাবার্তা শুনে ভিনসেন্ট রাগ হয়ে তার ছেলেকে বলে, শোনো, কাল থেকে তুমি আমার ট্রান্সপোর্টের বিজনেসটা সামলাবে। কাজ করলেই তুমি বুঝতে পারবে কত কষ্ট করে টাকা ইনকাম করতে হয়, তারপর আর এরকম বেখেয়ালি বেহিসাবি টাকা নষ্ট করতে পারবে না। তো যেই কথা সেই কাজ। পরের দিন জুমান তার বাবার ট্রান্সপোর্ট অফিসে আসে। সেখানকার অ্যাকাউন্ট সহ সব কিছু চেক করে রীতিমতো অফিস শেষে বাসে উঠে সেখানকার মেয়েদের সঙ্গে ফ্লার্ট করতে শুরু করে। আর মেয়েদের সামনে হিরো সাজার জন্য সে ড্রাইভারকে উঠিয়ে নিজেই বাস ড্রাইভ করে। তবে দুর্ভাগ্যবশত কিছুক্ষণ পরই পুলিশ তাকে ধরে ফেলে, কারণ তার কাছে বাস ড্রাইভিংয়ের লাইসেন্স তো ছিল না। যাই হোক, এমন পরিস্থিতিতে জুমানের চাচা তাকে পুলিশ স্টেশন থেকে ছাড়িয়ে বাড়িতে নিয়ে আসে আর সবার সামনে বাড়িয়ে বাড়িয়ে বলতে থাকে, আজ যদি আমি না থাকতাম তাহলে ও ট্রান্সপোর্ট বিজনেসের লাইসেন্সটা বাতিল করিয়ে দিত। এই সমস্ত কিছু দেখে ভিনসেন্ট তার ছেলেকে কিছুই বলে না, তবে শাস্তি দেওয়ার জন্য বলে, তুমি দেখছি বেশ কিছুদিন চার্চে যাও না, এখন থেকে তুমি রোজ নিয়ম করে চার্চে যাবে, ভদ্র সভ্য হওয়ার চেষ্টা করবে, নয়তো আমি আর তোমার পরিচয় কারো কাছে দেব না। জুমান তখন তার বাবার কথা মতো চার্চে যায়। চার্চে প্রে করার সময় সবাই খুব চুপচাপ হয়েছিল, কিন্তু জুমান ফাদারের প্রত্যেকটা প্রেয়ারের মাঝখানে আমিন আমিন বলতে শুরু করে। এটা শুনে চার্চে থাকা বাকি সবাই হাসাহাসি করে। এইভাবেই সে সেখানকার পরিবেশটা অনেক ঘোলাটে করে তোলে।
কিছুক্ষণ পর জুমান যখন চার্চ থেকে বাইরে বের হচ্ছিল তখনই সেখানে ক্যাথলিন নামের একটা সুন্দরী মেয়েকে দেখতে পায়। একে দেখে জুমানের চোখ তো কপালে উঠে যায়, যাকে বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট। এরপর থেকে জুমান এই ক্যাথলিনকে দেখার জন্য প্রতিদিন চার্চে আসে। একদিন এই বিষয়টা জুমানের ভাবিরও চোখে পড়ে আর তাকে জিজ্ঞেস করতেই জুমান তার ভাবিকে পুরো বিষয়টাই খুলে বলে। তখন ভাবি জুমানের সঙ্গে ওই ক্যাথলিনের ভাব করিয়ে দেওয়ার জন্য অনেক কিছুই করতে শুরু করে। তারপর ভাবি ক্যাথলিনের সম্পর্কে সব কিছু জেনে জুমানকে জানায়, বলে তোমার স্বপ্নের রাজকুমারীর নাম ক্যাথলিন, আর ওরাও আমাদের মতোই একটা প্রভাবশালী পরিবারের। এই কথা জেনে জুমান অনেক খুশি হয়। তারপর ভাবি আর জুমানের চাচা দুইজন মিলে জুমানদেরকে মিলিয়ে দেওয়ার জন্য একটা প্ল্যান করে। ভাবি খোঁজ নিয়ে জানতে পারে ক্যাথলিন প্রতিদিন একটা পার্লারে যায়। তো দেখা যায় জুমানের বড় ভাবি ক্যাথলিন যে পার্লারে যায় সেই পার্লারে গিয়েই হাজির হয়েছে, আর সেও সেখানে বিভিন্ন ফেসিয়াল করায়। তখন ক্যাথলিনের সঙ্গে ভাব জমানোর জন্য ক্যাজুয়ালি তার সঙ্গে কথাবার্তা বলতে থাকে। কথায় কথায় ক্যাথলিনের সঙ্গে জুমানের বড় ভাবির খুব ভালো একটা বন্ডিং হয়ে যায়। এরপর তারা দুইজন পার্লার থেকে বের হয়েই দেখে ক্যাথলিনের গাড়ির সামনে অন্য একটা গাড়ি রেখে ব্লক করে রাখা। এটা জুমানদেরই পরিকল্পিত একটা প্ল্যান ছিল। তো প্ল্যান মোতাবেক ভাবি ক্যাথলিনকে তার গাড়িতে লিফট দিতে চায়। আর কোনো উপায় না পেয়ে ক্যাথলিন ভাবির সঙ্গে যাওয়ার জন্য রাজিও হয়। তখন এই গাড়ি ড্রাইভ করছিল আমাদের হিরো জুমান। মাঝ রাস্তায় এসে ভাবি জুমানকে বলে, শোনো, আমার একটা জরুরি কাজ পড়ে গেছে, আমাকে একটু মার্কেটে নামিয়ে দিবে, আমার কিছু শপিং করা লাগবে। মূলত এসব বলে ভাবি জুমানকে ক্যাথলিনের সঙ্গে কথা বলার একটা সুযোগ করে দেয়। তো যাই হোক, মাঝপথে ভাবি নেমে যাওয়ার পর জুমান ক্যাথলিনের সঙ্গে বিভিন্ন ধরনের কথা বলতে থাকে, যাতে করে দুজনের ভেতর বেশ ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। অর্থাৎ জুমান পুরোপুরি সুযোগের সদ্ব্যবহার করে। এরপর জুমান ক্যাথলিনকে তার বাসায় ছেড়ে দিয়ে নিজের বাড়িতে ফিরে আসে। পরের দিন জুমানের বাবা তাকে তাদের শপিং মলে নিয়ে আসে আর তাকে বলে, আজ থেকে তুমি এই স্টোরের দায়িত্ব নেবে। তারপরে জুমান টেনিস খেলার জন্য মাঠে আসে। মূলত গতদিন জুমান গাড়িতে ক্যাথলিনের সঙ্গে কথা বলে জানতে পারে সে এই সময় টেনিস খেলার জন্য মাঠে আসে। তাই আজ জুমানও মাঠে এসেছে টেনিস খেলতে, যাতে কিছুটা সময় সে ক্যাথলিনের সঙ্গেই কাটাতে পারে। এভাবেই বিভিন্ন বাহানায় তারা প্রতিদিনই দেখা করতে থাকে। কথাবার্তায় দুজন আরও ক্লোজ হতে থাকে। এদিকে দেখা যায় রাতে ভিনসেন্টের জন্মদিন, তার পরিবারের সবাই খুব জাঁকজমক করে পালন করছে। তখন বড় ভাবি বলে, আজকের পার্টির জন্য আমি অনেক টাকা খরচ করেছি। এই বলেই সে জুমানের কাছে কিছু টাকা চায়। তখন জুমান বলে, ঠিক আছে ভাবি, আমি পরে দিয়ে দিব। মূলত এই পরিবারের সবাই সুখে দুঃখে একসাথে থাকলেও টাকা দেওয়ার বেলায় বা খরচ করার সময় কেউ দিতে চায় না, তারা সবাই কার্পণ্য করে। অন্যদিকে কিছুদিন পর ভিনসেন্ট তার সেই শোরুম স্টোরে যায়। সেখানে গিয়েই দেখতে পায় এই স্টোরের ম্যানেজার এখন এই স্টোরের বস হয়ে বসে আছে।
যেটা দেখে ভিনসেন্ট অনেক অবাক হয়ে যায়। আর এমন করার কারণ জানতে চাইলে তখন ওই ম্যানেজার বলে, আমার কাছে জুমান চল্লিশ টাকায় এই স্টোরটা বিক্রি করে দিয়েছে। যেখানে ম্যানেজার জানতো এই স্টোরের দাম কখনোই চল্লিশ লাখ টাকা হতেই পারে না, এটার দাম তার থেকে অনেক বেশি, প্রায় সত্তর লাখ টাকার মতো। সে এত কম টাকায় এই স্টোরটা কিনে ভিনসেন্টকে এক প্রকার ধোকাই দিয়েছে। তাই সে ভিনসেন্টের সাথে আর বেশি কথা বাড়ায় না। এমন পরিস্থিতিতে ভিনসেন্ট কষ্ট পেয়ে সেখান থেকে বেরিয়ে আসে। সে কোনো মতে মেনে নিতে পারে না তার অবর্তমানে তারই ছেলে তাকে কোনো কিছু না জানিয়ে এই স্টোরটা বিক্রি করে দিয়েছে। এরপর সে তার নতুন কনস্ট্রাকশনের সাইটে যায়, কাজ কত দূর এগোচ্ছে সেটা দেখতে। এখানে এসে দেখতে পায় এখানেও তার এই প্লটের কাজ সম্পূর্ণ অফ হয়ে আছে, কেননা এখানে কাজ করার জন্য কোর্টের থেকে পারমিশনই দেয়নি, কেননা এখানকার বিল্ডাররা কোর্ট থেকে ক্লিয়ার সার্টিফিকেট নেয়নি। এভাবে ভিনসেন্ট এখান থেকেও বড় সড় একটা ধাক্কা খায়, যার ফলে ভিনসেন্ট ভেতর থেকে পুরোপুরি ভেঙে পড়ে। রাত হলে ভিনসেন্ট ছাদে দাঁড়িয়ে স্মোক করতে থাকে আর তার বন্ধুদেরকে বলে, আমার স্বপ্নের প্রজেক্টগুলো সব শেষ হয়ে গেল, আমি স্বপ্নগুলো পূরণ করার জন্য অনেক টাকা ঋণ নিয়েছিলাম। স্বামী নাম একজন ব্যক্তির কাছে আমার বাড়ি, গাড়ি, ঘর সব কিছু বন্ধক রেখে আমি ঋণগুলো নিয়েছি। সমস্ত কথা শুনে ভিনসেন্টের বন্ধু তাকে অনেক বকাবকি করতে শুরু করে। বলে, এমন কাজ কেউ কখনো করে? তুমি এগুলো কি করেছ? নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছ। আরে এমন পাগলামি কেউ জেনে বুঝে করে নাকি? এর পরের দিন দেখা যায় অফিসে অ্যাপার্টমেন্টে সব ক্লায়েন্টরা এসে ভিনসেন্টের উপর চড়াও হয়। তাকে যেভাবে পারছিল সেইভাবে মারধর করে অপমান করতে শুরু করে। এক পর্যায়ে পুলিশ ডেকে চিটার বাটপার বলে ভিনসেন্টকে পুলিশের হাতে তুলে দেয়। এমন সময় ভিনসেন্টকে বাঁচানোর জন্য তার বন্ধু এসে বলে, এই ফ্ল্যাট ভিনসেন্ট নয়, বরং আমি বিক্রি করেছিলাম, সবাইকে ধোকা আমি দিয়েছি, আমি আসল অপরাধী। পুলিশ তখন ভিনসেন্টকে বাদ দিয়ে তার বন্ধুকে অ্যারেস্ট করে নিয়ে যায়। এইভাবে ভিনসেন্টের বন্ধু তাকে বাঁচিয়ে দেয়। এর পরপরই দেখা যায় ভিনসেন্ট গ্রুপ অফ কোম্পানির সবগুলো প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে দেখা যায় সোয়ামী নাম ভিনসেন্টের বাড়িতে এসে তাকে এই বাড়ি খালি করে দেওয়ার জন্য ওয়ার্নিং দিতে থাকে। ওই যে ভিনসেন্ট যার কাছে তার সমস্ত জিনিসপত্র বন্ধক রেখেছিল। এমন পরিস্থিতিতে ভিনসেন্ট কি করবে কোনো কিছুই বুঝে উঠতে পারছিল না। তখন তার বাড়ির ছেলে বউ সবাই মিলে বিভিন্ন রকম তর্ক বিতর্ক করতে শুরু করে। ভিনসেন্ট এক পর্যায়ে বাধ্য হয়ে তার ছেলেদেরকে বলে, তোমাদের যার যার বাড়ি ঘরে তোমরা চলে যাও তো, আমি আমারটা দেখে নেব। মূলত ভিনসেন্টের প্রত্যেকটা ছেলেরই নিজস্ব আলাদা বাড়ি ছিল, তাই তাদের কোনো সমস্যাই হয় না। এমন সময় জুমান তার বাবার কাছে এসে বলে, বাবা তুমি কোনো চিন্তা করো না তো, আমরা আবারও আমাদের হারিয়ে যাওয়া সব টাকা পয়সা ফিরিয়ে আনব, তুমি শুধু আমার সঙ্গে চলো। প্রথমে এসব কথাবার্তা শুনে ভিনসেন্ট জুমানের উপর অনেক রাগ করতে থাকে, কারণ সে তার বাবাকে না জানিয়ে এত টাকা বিনা প্রয়োজনে নষ্ট করেছে। কিন্তু পরবর্তীতে জুমানের কথা মতো তার সঙ্গেই যেতে রাজি হয়। যাই হোক, জুমান তার বাবাকে নিয়ে তার বন্ধু মুশতাকের সাথে পরিচয় করিয়ে দেয়। সেই সাথে জুমান তার বাবাকে জানায় তার সেই শখের বাইকটা সে বিক্রি করে দিয়েছে, আর স্টোর বিক্রি করে যে টাকাটা পেয়েছিল সেই সব টাকা দিয়ে তার বন্ধু মুশতাকের সঙ্গে একটা গার্মেন্টস ফ্যাক্টরি শুরু করেছে।
জুমানের মুখে এমন কথা শুনে ভিনসেন্ট তো অনেক খুশি হয়ে যায়। মনে মনে ভাবে তার নিকম্মা ছেলেটা এতদিনে কাজের হয়ে উঠেছে, কোনটা ভালো কোনটা মন্দ সেটা হয়তো বুঝতে শিখেছে। এরপর থেকে সে নতুন একটা ভরসা পায়, এবার হয়তো ভালো কিছুই হবে। তার যে ক্ষতি হয়ে গেছে সেগুলো হয়তো সব কিছুই সে আবারও ফিরে পাবে। এই খুশিতেই ভিনসেন্ট একটা সিগারেট ধরিয়ে টান দিতে শুরু করে। শুধু তাই নয়, বাড়িতে ফিরে জুমানের জন্য তার পছন্দ মতো ভালো ভালো রান্না করতে শুরু করে। এভাবেই তাদের জীবনটা আবারও চলতে শুরু করে। কিন্তু এখানেই চলে আসে জুমানের জীবনে আরও একটা বড় ধাক্কা। একদিন জুমান অফিসে গিয়ে তার টেবিলে অনেকগুলো ফাইল পড়ে থাকতে দেখে। ফাইলগুলো সে খুলে দেখতে পায় মোস্তাকের সব কুকীর্তি। এই ফাইলগুলোর খরচ দেখে জুমানের চোখ তো পুরো ছানা বড়া হয়ে যায়, কেননা মোস্তাক বিজনেসের নাম করে অজস্র পরিমাণে অহেতুক খরচ করতে শুরু করেছে। শুধু তাই নয়, গার্মেন্টসের অর্ডার নেওয়ার জন্য মোস্তাক যেখানে যেত সেখানে লাক্সারিয়াসভাবে হোটেল বুক করে তার আলিশান জীবনযাপন করত। এমন বেহিসাবি খরচ করার জন্য তাদের বিজনেসের অনেক বড় ক্ষতি হয়ে যায়। এ সব কিছু জানতে পেরে জুমান মুস্তাকের উপর প্রচণ্ড রেগে যায়। সেই সাথে মুস্তাককে খুঁজে বের করে সে তাকে দৌড়ানি দিয়ে জানে মেরে ফেলারও চেষ্টা করে। মুস্তাককে হাতে পেয়ে জুমান তাকে মারতে থাকে আর বলে, তোর জন্য আমার জীবনের সব কিছু শেষ হয়ে গেছে, তুই আমার এত বড় ক্ষতি কি করে করলি? এক পর্যায়ে জুমান মারা থামালে মুস্তাক তাকে বলে, শোন, আমাকে ভুল বুঝিস না, আমি তোকে এসব সত্যি কথাটা বলতে চেয়েছিলাম, কিন্তু সেটা বলা হয়ে ওঠেনি। এই কথা শুনে জুমান আরও রেগে যায়। তারপর মনমরা হয়ে জুমান বাসায় ফিরে আসে। কিন্তু বাড়িতে ফিরে তার বাবাকে এ বিষয়ে সে কোনো কিছুই বলে না। এরপর সে তার বাবাকে একটা মিটিংয়ের বাহানা দিয়ে তার ভাইদের সঙ্গে দেখা করতে আসে আর তাদেরকে সমস্ত বিষয়টা খুলে বলে এবং তাদের কাছে কিছু টাকা ধার চায়। এই কথা শুনে জুমানের বড় ভাবি বলে, শোনো, তুমি বাবাকে আমাদের এখানে নিয়ে আসো, তার দেখাশোনা আমরাই করব। তখন জুমান বলে, বাবাকে এখানে আনলে তোমরা তার কাছে প্রতিটা সিগারেটের হিসাব পর্যন্ত পাই টু পাই বুঝে নেবে, দেখা যাবে এক পর্যায়ে তোমরা তাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছ। এটা করলে বাবা অনেক কষ্ট পাবে, আর আমি বেঁচে থাকতে কখনোই আমার বাবাকে এমন কষ্ট পেতে দিব না। তোমরা বাবাকে নিয়ে চিন্তা করো না তো, বাবা আমার সাথেই থাকবে। এরপর জুমান এখান থেকে বেরিয়ে তার গার্লফ্রেন্ড ক্যাথলিনকে কল করে তার বাড়িতে আসে। ক্যাথলিনের বাড়িতে আসার পর ক্যাথলিনের বাবা জুমানের সঙ্গে কোনো কথা বলে না, বরং সে নিজের ট্যাবে গেম খেলতে ব্যস্ত থাকে। অন্যদিকে ক্যাথলিনের মা তাকে ভেতরে ডেকে নিয়ে অনেক বকাবকি করতে থাকে। বলে, এই তুমি ওকে এই বাড়িতে ঢুকতে দিয়েছো কেন? জানো না ওর বাবা এখন দেউলিয়া হয়ে গেছে, এখন ওদের স্ট্যাটাসের সাথে আমাদের স্ট্যাটাস কোনোভাবেই যায় না। আমরা কখনোই এমন পরিবারের ছেলের সঙ্গে তোমার বিয়ে দেব না, তাই তুমি এই ছেলেকে ভুলে যাও তো। আর এটা জেনে রাখো, এই ছেলে শুধুমাত্র তোমার টাকার জন্যই তোমাকে ভালোবাসে, তোমার সম্পত্তি পাওয়ার লোভেই তোমাকে বিয়ে করতে চায়।
ক্যাথলিনের মায়ের এই সমস্ত কথা জুমান আড়াল থেকে সব কিছুই শুনে ফেলে। এসব কিছু সহ্য করতে না পেরে সে ক্যাথলিনের মায়ের সামনে এসে বলে, আপনি ঠিকই বলেছেন। তারপর জুমান ক্যাথলিনকে কিছুটা আড়ালে নিয়ে গিয়ে বলে, তোমার মা যা বলেছে সব কিছুই সত্যি, তাই আমার মনে হয় আমাদের সম্পর্কটা এখানেই শেষ করে দেওয়া উচিত। তুমি আমার সাথে গেলে তোমার অনেক কষ্ট সহ্য করতে হবে। জুমান এইভাবে সব কিছু শেষ করে দিয়েই সেখান থেকে চলে আসে আর তারপর বিভিন্ন জায়গায় চাকরির জন্য ইন্টারভিউ দিতে শুরু করে। একদিন এক পরিচিত লোককে একটি কোম্পানিতে দেখে তার হাতে পায়ে জড়িয়ে ধরে সে একটা চাকরির ব্যবস্থা করে। লোকটা জুমানকে মার্কেটিংয়ের চাকরির একটা ব্যবস্থা করে দেয়। এই চাকরিটা পাওয়ার পর জুমান দিনরাত পরিশ্রম করতে শুরু করে। একদিন কাজ থেকে বাড়ি ফেরার পথে রাস্তায় সে মুস্তাককে দেখতে পায়, কিন্তু সে মুস্তাকের সাথে কোনো প্রকার কথা না বলে তাকে ইগনোর করেই সেখান থেকে চলে যেতে থাকে। তখন মুস্তাকই জুমানকে পেছন থেকে ডাকে আর তার কাছে এসে বলে, আমাকে শেষবারের মতো বিশ্বাস কর দোস্ত, এরপর থেকে আমি আর কখনো মিথ্যা কথা বলবো না, তোকেও ঠকাবো না। এবার আমরা সত্যি সত্যি সুন্দর একটা বিজনেস শুরু করব। অনেক বোঝানোর পর জুমান মুস্তাকের কথাতে রাজি হয়ে যায়। এদিকে ভিনসেন্ট পেরুমাল নামের এক ব্যক্তির সাথে কথায় কথায় বন্ধুত্ব করে নেয়। আর সে তার এই নতুন বন্ধুকে নিয়ে তার ছেলের কোম্পানিতে এসে জানতে পারে তার এই কোম্পানিটা অনেকদিন আগেই লসের কারণে বিক্রি হয়ে গেছে। এটা জানতে পেরে ভিনসেন্ট আরও বড় একটা ধাক্কা খায়। এত বড় ঘটনাটা এবারও জুমান তার কাছ থেকে লুকিয়ে গেছে। ভিনসেন্ট হতাশ হয়ে বাড়িতে ফিরে আসে। বারবার সে তার ছেলের কাছ থেকে ধোকা পেয়ে একদম ভেতর থেকে ভেঙে পড়েছে, তাই সে প্রচুর পরিমাণে স্মোক করে। এরপর জুমান বাড়িতে আসলে খুব ঠান্ডা মাথায় ভিনসেন্ট তার ছেলেকে জিজ্ঞেস করে, বিজনেসে কাজ কেমন চলছে? জুমান তখন সরল মনে তার বাবাকে আবারও মিথ্যা কথা বলে, বলে কোম্পানির কাজ খুব ভালোভাবেই চলছে। এই কথা শুনে ভিনসেন্ট অনেক রেগে যায় আর জুমানকে কষে একটা থাপ্পড় মেরে বসে, বলে আর কতবার আমাকে মিথ্যে কথা বলবি? জুমান বুঝতে পারে না হঠাৎ করেই তার বাবা এমন কথা বলছে কেন। আর যখনই জানতে পারে ভিনসেন্ট সব কিছু সত্যিটা জেনে গেছে, তখন জুমান বলে, বাবা তুমি আগে থেকে অনেক দুশ্চিন্তায় আছো, তাই এসব কথা বলে তোমার চিন্তাটা আমি আর বাড়াতে চাইনি। কোম্পানি এতটাই লসে চলে গিয়েছিল যে ওই কোম্পানিটা আমার পক্ষে চালানো সম্ভবই ছিল না, তাই আমি অন্যজনের কাছে বিক্রি করে দিয়েছি। এই সমস্ত কথা শুনে ভিনসেন্ট তার ছেলের অবস্থাটা বুঝতে পারে আর তাকে বলে, এখন থেকে এত বড় একটা ফ্ল্যাটে থাকবো না, শুধু শুধু এই ফ্ল্যাটে থেকে অনেকগুলো টাকা নষ্ট হয়, আমরা আগের মতো ছোটোখাটো একটা বাসা ভাড়া করব। সেই সাথে ভিনসেন্ট তার ছেলেকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি কখনো চিন্তা করবে না তো, আমি সবসময় তোমার সাথে আছি। তুমি জানো, যখন আমি প্রথম বিজনেস শুরু করেছিলাম তখন আমার কাছেও কোনো কিছুই ছিল না। প্রথমে এই শূন্য হাতে বিজনেস শুরু করেছিলাম আর নিজের পরিশ্রমে ভিনসেন্ট গ্রুপ অফ কোম্পানি দাঁড় করিয়েছি। তুমি আর আমি দুজনে মিলে আবারও জিরো থেকে শুরু করব আর দেখবে একদিন আমরা দুজনে অনেক উপরে পৌঁছে যাব।
ভিনসেন্টের এসব কথা শুনে জুমান নিজের ভেতর অনেক সাহস পায়। বাবার মুখে এমন কথা শুনে সে আনন্দে কান্না করতে করতে তার বাবাকে জড়িয়ে ধরে। আসলেই বলেন, যার মাথার উপরে এমন পিতার হাত থাকে সে সন্তান কখনোই হেরে যেতে পারে না। এরপর তারা দুজন ছোট্ট একটা বাসায় শিফট হয়। কিছুদিন পর জুম্মান বড় একটা কোম্পানি থেকে অর্ডারও পায়, কিন্তু এই কোম্পানি তাকে অ্যাডভান্স কোনো চেক দেয় না, যার কারণে এই অর্ডারের ডেলিভারি দেওয়া জুমানের কাছে বেশ একটা ঝামেলা হয়ে যায়। আর এই ব্যাপারটা সে যে কোম্পানির কাছে একটা মেল করে জানাবে তার কাছে তেমন ইন্টারনেট ব্যবস্থাও নেই। এমন সময় জুমান এই কোম্পানির ম্যানেজারকে দেখতে পায়। ম্যানেজারকে দেখতে বেশ অদ্ভুত জোকার জোকার টাইপ লাগে, তাই জুমান ম্যানেজারকে দেখেই হেসে ফেলে আর মনে মনে ভেবে নেয় এই ম্যানেজারকে পটিয়ে তার কাছ থেকে ওয়াইফাই পাসওয়ার্ড নিয়ে তার কাজটা সে সম্পূর্ণ করবে। তো যেই কথা সেই কাজ, জুমান ম্যানেজারের রুমে আসে আর তাকে পটানোর জন্য অনেক রকম কথা বলতে শুরু করে। এক পর্যায়ে ম্যানেজার জুমানের কথায় পটে গিয়ে ওই কোম্পানির ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে দেয়। এই সুযোগে জুমান সেই অর্ডার করা কোম্পানির কাছে মেইল করে। সেই সাথে এই কোম্পানি থেকে বের হওয়ার সময় জুমান অ্যাকাউন্টেন্টের কাছে গিয়ে বলে, ওয়ান টু থ্রি এমন ইজি পাসওয়ার্ড দেওয়া ঠিক নয়, যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে, পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিও কেমন? অ্যাকাউন্টেন্ট তো জুমানের কথা শুনে অবাক হয়ে যায়। তারপর জুমান তার অর্ডারের জন্য অ্যাডভান্স চেক পেলে তার কাজ শুরু করে। কিছুদিন পর জুমান আবারও এই কোম্পানিতে ভাইদেহির কাছে আসে আর তার কাছে অর্ডার চাইলে ভাইদেহি সাফ তার মুখের উপর জানিয়ে দেয়, আমাদের কোম্পানি থেকে আপনাকে কোনো প্রকার অর্ডার দেওয়া হবে না। তখন জুমান বলে ওঠে, অর্ডার দিবেন না ভালো কথা, তাই বলে কি মুখে কখনো হাসি থাকবে না? সবসময় মুখটা এমন বাংলা পাঁচের মতো করে রাখতে হয় কেন? এমন কথা শুনে ভাইদেহি হেসে দেয়। পরের দিন দেখা যায় জুমান তার কাপড় ডেলিভারি দেওয়ার জন্য বাসে করে একটা শহরের উদ্দেশ্যে রওনা হয়। বাসে তার সাথে আবারও ভাইদেহির সাথে দেখা হয়ে যায় আর আবারও তারা দুইজন একে অপরের সঙ্গে কথা বলে। কথায় কথায় জুমান কখন যেন বাসের ভেতরেই ঘুমিয়ে পড়ে। যখন জুমানের ঘুম ভাঙে তখন সে দেখতে পায় বাসের ভেতর কোনো প্যাসেঞ্জারই নেই, বাসটা পুরো ফাঁকা। তখন সে দ্রুতই বাসের নিচে এসে দেখতে পায় ড্রাইভার মদ খেয়ে মাতলামি করছে আর বলছে, বাস এখান থেকে আর কোথাও যাবে না, আপনারা যে যার মতো করে এখান থেকে চলে যান। তখন জুমান ড্রাইভারের কাছে থেকে বাসের চাবি নিয়ে বাস ড্রাইভ করতে শুরু করে, যেটা দেখে বাসের অন্যান্য প্যাসেঞ্জার প্রচণ্ড খুশি হয়। এমন কাজ করার জন্য ভাইদেহিও জুমানকে ধন্যবাদ জানায়। এরপর দেখা যায় রাত হলে জুমান বাস স্টেশনে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করতে থাকে। এমন সময় পেরুমাল সেখানে এসে জুমানকে বলে, বাস আজ আর আসবে না। জুমান তখন বাসায় ফিরবে কি করে এটার জন্যই চিন্তায় পড়ে যায়। তখন পেরুমাল জুমানকে তার সঙ্গে করে তার বাড়িতে নিয়ে আসে। পেরুমালের বাড়িতে এসে জুমান দেখতে পায় পেরুমালের একমাত্র মেয়ে আর কেউই নয়, সেই ভাইদেহি। রাতে আবারও জুমান আর ভাইদেহি অনেক গল্প করে। এতে করে তাদের দুজনের ভেতর খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, যার কারণে ভাইদেহিও জুমানের বিজনেসের কাজে বিভিন্নভাবে সাহায্য করতে শুরু করে। একদিন জুমান তার বিজনেসে ভাইদেহিকে সাহায্য করার জন্য তাকে কিছু পারিশ্রমিক দিতে চায়, কিন্তু প্রথমে ভাইদেহি সেই টাকা নিতে মানা করে দেয়। কিন্তু পরবর্তীতে বলে, আসলে টাকাটা আমার খুবই প্রয়োজন, কিন্তু সামান্য তোমাকে সাহায্য করে টাকা নিতে আমার আত্মসম্মানে বাধছে। তবে তুমি যদি আমাকে টাকা দিয়ে খুশি থাকো তাহলে আমি তোমার কাছ থেকে টাকাটা নিতে পারি।
এভাবেই কথায় কথায় তাদের দুজনের ভেতরে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে যায়। এদিকে দেখা যায় ভিনসেন্ট সবসময় জুমানের কাছে তার ফেভারিট ব্র্যান্ডের সিগারেট চাইতে থাকে, কিন্তু জুমান কখনোই তার বাবাকে সিগারেট কিনে দেয় না আর বলে, বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই আমি চাই তুমি আরও অনেক দিন আমার সঙ্গে ভালোভাবে বেঁচে থাকো, যার কারণে আমি কখনোই তোমাকে সিগারেট খেতে দিতে চাই না, কিন্তু তুমি যেহেতু এটাতেই খুশি তাই আমার আর কিছুই বলার নেই। ভিনসেন্ট ছেলের মুখে এমন কথা শুনে সিগারেটের প্যাকেটটা পানিতে ছুঁড়ে ফেলে দেয় আর জুমানকে কথা দেয় আজকের পর থেকে সে আর কখনো সিগারেট খাবে না। অন্যদিকে দেখা যায় ভাইদেহির কোম্পানিতে একজন ফরেনার মহিলা ইনচার্জ আসে, যে কিনা প্রত্যেকটা জিনিসের চুলচেরা বিশ্লেষণ করে খুঁত ধরতে শুরু করে, যার কারণে সবার জীবন পুরোটাই বিষিয়ে উঠেছিল। এর হাত থেকে নিস্তার পাওয়ার জন্য ভাইদেহি আর জুমান এই ইনচার্জকে তাদের পুরো গ্রাম ঘুরে দেখায় এবং তাদের ঐতিহ্য সংস্কৃতির বিভিন্ন ইতিহাস তুলে ধরে। এতে করে ওই মহিলা ইনচার্জ জুমানের উপর প্রচণ্ড খুশি হয়ে যায়। শুধু তাই নয়, জুমানকে বড় একটা অর্ডারও দিয়ে দেয়, যার জন্য জুমানের প্রচুর টাকা আর প্রচুর পরিশ্রমের দরকার। তাই সে সিদ্ধান্ত নেয় লেবারদের সঙ্গে সে কথা বলবে। সব লিডারকে ডেকে জুমান বলে, আপনারা যদি আমাকে ভরসা করেন, বিশ্বাস করেন, তাহলে আমার জন্য আপনারা বিনা পারিশ্রমিকে এক মাস কাজ করুন। আমি কথা দিচ্ছি, এই অর্ডারটা সফল হয়ে গেলে এক মাস পরেই আমি আপনাদেরকে সবার টাকা বুঝিয়ে দেব। তো লেবাররাও জুমানের টাকায় কাজ করতে রাজি হয়ে যায় আর কাজ ভালোভাবে সম্পন্ন করা হলে ক্লায়েন্ট জুমানের অর্ডারের টাকা খুব দ্রুতই দিয়ে দেয়, যেটা দিয়ে জুমান আবার সব লেবারের টাকা পরিশোধ করে দেয়। আর তারপর জুমান তার বাবাকে গিয়ে জানায়, আমাদের বন্ধকি বাড়ি আমি ছাড়িয়ে নিয়েছি বাবা। এ সব কিছুর জন্য ভিনসেন্ট তার ছেলের প্রতি অনেক খুশি হয়। এই বাড়ি ছেড়ে যাওয়ার সময় ভিনসেন্ট পেরুমাল আর তার মেয়ে ভাইদেহির কাছে বিদায় নেয়, কিন্তু দেখা যায় জুমান শেষবারের মতো পেরুমাল আর তার মেয়ের সঙ্গে একটা কথাও বলে না। ছেলের এমন আচরণ দেখে ভিনসেন্ট গাড়িতে বসে জুমানকে বলে, কি তুমি তো কাজটা ঠিক করলে না, কিছু অর্থের মুখ দেখেই তুমি এভাবে বদলে গেলে, তোমার বিপদে যারা তোমার পাশে ছিল তুমি তো তাদেরকেই ভুলে গেলে। এই কথা শুনে জুমান বলে, আরে এত ইমোশনাল হওয়ার কি আছে, আমাদের কাজ শেষ, তাই আমরা ওখান থেকে চলে এসেছি, তাতে সবাইকে বলে কেউ আসার মতো কি আছে বলতো? ভিনসেন্ট তখন তার ছেলের এমন কথা শুনে আবারও কষ্ট পায়। ভিনসেন্ট তখন বাড়িতে ফিরেই তার বাকি দুই ছেলেকে দাওয়াত করে। আর পরের দিন যখন সে জুমানের সঙ্গে মর্নিং ওয়াকে বের হয় তখনই দেখতে পায় বাড়ির গেট খুলতেই পেরুমাল আর তার মেয়ে দাঁড়িয়ে আছে। তারা তাকে গুড মর্নিং বলে, যেটা দেখে ভিনসেন্ট পুরোপুরি চমকে যায়। সে বুঝতে পারে না পেরুমাল এখানে কি করে আসলো। পরে বুঝতে পারে এই সব কিছুই তার ছেলের কাণ্ড। আর এমন কাণ্ড দেখে ভিনসেন্ট তার ছেলের সঙ্গে খুনসুটি করতে থাকে। আর এমন হ্যাপি এন্ডিংয়ের সাথেই আজকের এই অসাধারণ গল্পটা শেষ হয়। সত্যি বাবা ছেলের অনেক গল্প শুনেছি, তবে আজকের এই গল্পটা একটা নতুন মাত্রা যোগ করল। প্রত্যেকটা ছেলের পাশে যদি তার বাবা এইভাবে ঢাল হয়ে থাকে তাহলে কোনো ছেলের জীবনেই আর কোনো বাধা থাকে না। তেমন প্রত্যেকটা ছেলে যদি তার বাবার দুঃখ কষ্ট বুঝতে পারে তাহলে সে বাবাও সার্থক হয়। তো আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।